রফিকুল ইসলাম মাদানী বর্তমানে সবচেয়ে আলোচিত ব্যক্তিদের মধ্যে একজন। আমাদের আজকের ভিডিওটি সাজিয়েছি তার জীবনের নানা অজানা তথ্য নিয়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রফিকুল ইসলাম মাদানীকে আমরা সবাই শিশু বক্তা হিসেবে চিনলেও তিনি কিন্তু আসলে শিশু বক্তা নয়। তার বর্তমান বয়স 26 বছর। 1995 সালে নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করেন রফিকুল ইসলাম। তবে তার আকৃতিগত দিকের কারণে তাকে সবাই শিশু বক্তা হিসেবে বলে থাকেন। এই বিষয়ে তিনি বলেন, আমাকে শিশু বক্তা বানিয়ে রাখা হয়েছে। আজহারী সাহেবের দ্বারা যদি ইসলামের খেদমত হয় তাহলে আমার এতে কোনো আপত্তি নেই। আজহারী সাহেব 1992 সালে জন্মগ্রহণ করেন আর আমি 1995 সালে জন্মগ্রহণ করেছি। তাহলে এখনও আমাকে শিশু বক্তা বানিয়ে রাখা হয়েছে কেন? আমাদের বয়সের মাত্র 3-4 বছরের ব্যবধান। আল্লাহ তাআলা বানিয়েছেন, তাই দেখতে এমন লাগে। আমার কিছু করার নেই, এজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ওয়াজ মাহফিল করতে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হয়, পড়াশোনারও দরকার আছে। তার শিক্ষকতা যোগ্যতা সম্পর্কে তিনি এক ওয়াজে নিজেই বলেছেন, আমি 6 বছর বয়স পর্যন্ত বাড়িতে বাংলা, ইংরেজি, অঙ্ক পড়েছি এবং শিখেছি। তারপর ক্লাস 6 পর্যন্ত এক স্কুলে পড়েছি। এরপর মাদ্রাসায় ভর্তি হই। নুরানিতে পড়েছি 1 বছর এবং আল্লাহর রহমতে হেফজ শেষ করি 2 বছরে। এখানে 3 বছর এবং আগের 12 বছর, মোট 15 বছর। এরপর 8 বছর রাজধানীর বারিধারার পাশে জামিয়া মাদানিয়া মাদ্রাসায় দাওরায়ে হাদিস কিতাব পড়েছি। কেন এগুলো বলছি? ইউটিউবে আমার নামে এত মিথ্যা ছড়ানো হয়েছে যে আমি নিজেকে জ্ঞানী মনে করি না। রফিকুল ইসলামের গ্রামের বাড়ি নেত্রকোনা, থাকেন গাজীপুরে। ব্যক্তি জীবনে তিনি ওয়াজ করা ছাড়াও নেত্রকোনার তার এক মাদ্রাসার পরিচালক তিনি। নেত্রকোনায় তার পরিবারে রয়েছে বাবা, মা ও ভাই বোন। স্বল্প কিছুদিন পূর্বে তিনি বিবাহ করেছেন। তার স্ত্রীর নাম আসমা বেগম। স্ত্রীকে নিয়ে গাজীপুরে থাকেন তিনি। তার প্রিয় ব্যক্তিদের মধ্যে রয়েছেন ইসলামিক বড় বড় ব্যক্তিদের নাম। তিনি মিজানুর রহমান আজহারি, মামুনুল হক ও আব্বাসী সাহেব সহ আরও আলোচিত ও সমালোচিত ব্যক্তিদেরকে ভালোবাসেন। তিনি বর্তমান সময়ে সবচেয়ে বেশি ভাইরাল ব্যক্তি। তবে কিছুদিন পূর্বে মতিঝিল এলাকা থেকে গ্রেপ্তার হয়ে আলোচনায় আসেন তিনি। গত 6 এপ্রিল আবার র্যাবের হাতে আটক হয়ে বর্তমানে আলোচনার শীর্ষে অবস্থান করছেন তিনি। মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা না করেও নামের শেষে মাদানী উপাধি ব্যবহার করে পড়তে হয়েছে নানান জটিলতায়। তবে অবশেষে সবকিছু পিছনে রেখে ওয়াজ মাহফিল করে ভালো খ্যাতি অর্জন করেছেন তিনি। রফিকুল ইসলাম মাদানীর ইচ্ছা শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত ইসলামের খেদমত করে যাবেন। মানুষকে হেদায়েতের পথে আনার জন্য সব সময় কাজ করে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এসব ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিন।